দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেট সিটি কর্পোরেশনের 31 নম্বর ওয়ার্ডে। এবং আপনারা দেখছেন একটি মসজিদ, সেই মসজিদ নির্মাণ হয় 1203 বাংলায় এবং মসজিদের বয়স এখন বর্তমানে প্রায় 230 বছর। 230 বছর পূর্বে এখানে কে মসজিদটি নির্মাণ করেছিলেন, আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তিন গম্বুজের এই মসজিদটি, মসজিদে এখন সংস্কার কাজ চলছে। আমরা পুরো মসজিদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, আমরা ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করি। সিলেটের ইতিহাস ঐতিহ্য, পুরাতন বাড়ি, মসজিদ, মন্দির, এসব নিয়ে আমরা কাজ করি। 24 ভয়েসের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরি এসব। আজকে আমরা এই মসজিদটি আপনাদেরকে দেখাচ্ছি, পুরো মসজিদটি আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা 24 ভয়েসের সাথে থাকুন। তিন গম্বুজওয়ালা মসজিদ, 1203 বাংলায় মসজিদটি নির্মাণ করেন যিনি, আমরা বিস্তারিত জানার চেষ্টা করব কে নির্মাণ করেছিলেন এবং এখন মসজিদ যারা পরিচালনা করছেন আমরা ওনাদের কাছ থেকে জানবো। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা পুরো মসজিদটি আপনাদেরকে দেখাবো। তবে মসজিদে এখন সংস্কার কাজ চলছে। ভিতরে প্রবেশ করছি, আমরা দেখছি মসজিদের সংস্কার কাজ চলছে। এই হচ্ছে মসজিদের বারান্দা, মসজিদের বারান্দা। 1203 বাংলায় মসজিদটি নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। অসাধারণ কারুকাজ করা মসজিদ। তবে মসজিদে এখন সংস্কার কাজ চলছে। এই দেখুন, পুরো বারান্দাটাই আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আর মূল মসজিদে আমরা প্রবেশ করছি, মূল মসজিদে প্রবেশ করছি আমরা। এই দেখুন মূল মসজিদ, এই হচ্ছে মূল মসজিদ। আর কাজ হচ্ছে এখন, সংস্কার কাজ চলছে। অসাধারণ কারুকাজ। মসজিদ কে নির্মাণ করেছিলেন আমরা বিস্তারিত জানার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন। তিন গম্বুজওয়ালা মসজিদ, এই হচ্ছে মধ্যখানের যে গম্বুজটি, হচ্ছে আরেকটি গম্বুজ, আরেকটি গম্বুজ। এই তিন গম্বুজওয়ালা মসজিদ সিলেট সিটি কর্পোরেশনের 31 নম্বর ওয়ার্ডে এই মসজিদের অবস্থান।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন থাকি এই মসজিদর মতল্লির দায়িত্ব পালন করি আইয়ার। বর্তমানে এই মসজিদ একটা পুরানা ঐতিহ্যবাহী মসজিদ, 200 বছর আগর নির্মাণাধীন এই মসজিদ। এই মসজিদ অনেক পুরাতন অই গেছে। তো এই মসজিদ তনে আমরা এই মসজিদরে ঐতিহ্য রাখার লাগি আমরা অপ্রাণ চেষ্টা। আর মসজিদ আমরার গ্রামো আরও অইছে তিন চাইরটা, কিন্তু এই মসজিদটা আমরারে ওয়াকুফ মিনিস্ট্রি ভাঙ্গবার দিছইন না। এখন আমরা এই মসজিদ অপ্রাণ চেষ্টা করিয়া অনেক কাজ কাম করানি লাগে, করিয়ারও কাম, কাম চলিতে আছে। এখন আপনারা যে যেখান তনে পারইন, আমরার ই মসজিদর কাম দেখিয়া আইয়া আমরারে একটু সাহায্য করইন যেন। এই মসজিদটা আপনার অনেক আগর, 230 বছর আগর বানাইল মসজিদ। তো এই মসজিদ বানাইছইন নাসির চাপরাশি, তাইন ডিসির অফিসর চাকরি করতা, অনেক আল্লাভীরু মানুষ আছলা। এই গ্রামে সব মানষে নমাজ পড়বার লাগি অউ মসজিদটা তাইন নির্মাণ করছলা। নির্মাণ করার পরে বৈশালে ভাঙ্গিয়া গেলগি মসজিদ। তো পুনর্বার আবার পঞ্চায়েতে আমরা এই মসজিদটা নির্মাণ করিয়া আইজ 200 বছর চলের মসজিদর। এখন এই মসজিদর অনেক কাজ, পুরাতন মসজিদ এইগুলা অনেক পানি নিষ্কাশন হয়, তো এগুলারে সংস্কার করতে করিয়ার আমরা। এখন তো টাকার প্রয়োজন। আমরার এলাকাত এমন কোনো এককভাবে কেউ যে সাহায্য করিয়া আমরা এটা পুনর্নির্মাণ করিয়া দিতা, এমন মানুষও আমরা পাইয়ার না। এখন যে যেখান থেকে আমার এই লাইভটা দেখইন, আপনারা আমরারে এই মসজিদটা দেখিয়া একটু সাহায্য আমরারে করেন যেন।
আমি মসজিদর সেক্রেটারি হিসাবে কাজ করি। এখন মসজিদ চালনা করে দেখা যায়, মসজিদ বহু পুরাতন মসজিদ, প্রায় 230 বছরের মসজিদ। 1203 বাংলার নাসির মাহমুদ এই মসজিদটা প্রতিষ্ঠিত করছিলা। পরবর্তী স্টেপে এই গ্রামবাসী সবাই মিলিয়েও আস্তে আস্তে উন্নয়ন করছিলা। ইদানিং আইয়া ও বহু পুরাতন, আগর যে ডিজাইনের মসজিদ হইছে, বর্তমানে এই ডিজাইনের মসজিদ হওয়াটা বড় কঠিন, স্মৃতি রাখতে গিয়া। এবং পুরাতন মসজিদর নামাজ পড়াটা জরুরি, হাদিস দলিলে দেওয়া, ও মসজিদর কাজকর্ম করাইতেছি। যে যতটুকু দেয় ততটুকু দিয়া যা পারি কাজ করি। ইদানিং আইয়া মসজিদর যে একটা ভিটাটা ভাঙ্গাইয়া করতে পরিষ্কার ভালো করার লাগি মানে উদ্যোগ নিছি।
দেখরা আপনারা যে একটু ভাঙ্গা এবং মসজিদর যে তিনটা মিনার আছে, পুরাতন মসজিদ হিসাবে কিছু পানিটা লিক করে। এই সমস্ত কাজ উন্নয়ন করতে হইলে অনেক টাকার দরকার। তাই সবার কাছে চাইয়ার যে আপনারা যে যতটুকু পারো, যে নাম্বার দেওয়া আছে মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করিয়া বুঝিয়া, অথবা আপনারা নিজের স্বয়ং মসজিদের সামনে আইয়া, অথবা আমি মুখতার মিয়ার সাথে সেক্রেটারির সাথে মিলিত হইয়া পরিষ্কার যে যত সাহায্য সহযোগিতা করবো আল্লাহর ওয়াস্তে, বেহেশত পাওয়ার উদ্দেশ্যে, নেকি পাওয়ার উদ্দেশ্যে, তাই আমরা গর্বিত থাকবো। আর আমাদের উন্নয়নের লাগি সবার কাছে অনুরোধ করাম যে উন্নয়ন করতে আপনারা সাহায্য সহযোগিতা করতা।
মসজিদে সংস্কার কাজ চলছে। আপনারা কেউ যদি সহযোগিতা করতে চান, তাহলে এখানে মোবাইল নাম্বার দেয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে মসজিদে দান করতে পারেন। এই দেখুন, মসজিদে সংস্কার কাজ চলছে, ফ্লোরের কাজ চলছে, টাইলসের কাজ, ফ্লোরের কাজ সহ আরও মসজিদের ছাদেও কাজ চলছে। আপনারা চাইলে যে কেউ দান করতে পারবেন। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা মসজিদে দান করতে পারবেন। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। শেষ করার আগে আবারও আপনাদেরকে অনুরোধ করছি, যদি আপনারা মসজিদে সহযোগিতা করতে চান, মসজিদের সংস্কার কাজ চলছে, এখানে মোবাইল নম্বর দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে অথবা নিজে মসজিদে এসে দেখে আপনারা মসজিদে সহযোগিতা করতে চান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।